থানা খুব ভালো কাজ করছে, খুব মোটিভেটেড আছে আমার ফোর্স। আগে পূজার টাইম আর পিছে যে আমার ইলেকশন এগুলো হয়েছে, সবই সময় আমার police, matter of pride for me, খুব ভালো কাজ করছে, খুব বোল্ডলি ফেস করছে আর একদম পিসফুল সিচুয়েশন করেছে। And I am sure কি আগেও এরকম হবে। খুব মোটিভেটেড ফোর্স আছে, ডিটারমিন্ড আছে, অ্যান্ড আমরা despite all constraints we will make all efforts to ensure কি আমার এরিয়া খুব পিসফুল আর খুব শান্তিপূর্ণ থাকে।
এবার পুজোকে সামনে রেখে বিশালগড় এলাকায় কোনো বিশেষ কোনো কার্যক্রম বা পুলিশের অ্যাক্টিভিটিস কি আছে?
আছে, আমরা অনেকটা প্ল্যানিং করেছি, যেটা অপারেশনাল ইস্যু থাকলে I will not be able to reveal, কিন্তু খুব ভালো মতো patrolling, picketing, checking এগুলো সব প্ল্যান্ড আছে। তো আমার পূর্ণ বিশ্বাস আছে that this Puja will be very well handled, খুব পিসফুল।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.